হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। আজকে ভাইরাল একটা কালেকশন দেখব নিপা থেকে, সবার রিকোয়েস্টের কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এটা কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার চায়না ভেলভেট কালেকশন। ফুললি 3.5 হাত বহর থাকবে, সবাই পুরো ভিডিওটা দেখবেন। এই যে কালারগুলো দেখেন,
ভেলভেট তো এখন অনেক বেশি চলছে এবং সবাই অনেক বেশি পছন্দ করে কিন্তু ভেলভেট কাপড়টা।
জি এখন চলছে, অনেক চলছে এটা।
এটা দিয়ে আপনারা জানেন যে সব কিছু তৈরি করা যায়। এটা কি একদম অরিজিনাল চায়না ভেলভেট ভাইয়া?
জি অরিজিনাল চায়না ভেলভেট এটা, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল।
যারা ভেলভেট আসলে রিকোয়েস্টের কালেকশন দিতে, মানে রিকোয়েস্টের দিতে শেষ করে দিতে আর কি।
এটা কি লাল খয়েরি কালার? শেষ, জি জি,
এই যে এটা থাকছে লাল খয়েরি থাকছে, ঠিক আছে।
লাল খয়েরি। এখানে প্রচুর কালার আছে, আপনারা ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন।
এই যে এটা কালার দেখেন,
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর।
লাইট পার্পেল স্পট,
এই কালারটা কিন্তু একদমই আনকমন একটা কালার, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন।
আনকমন কালার বলতে কালারটা দিয়েই শেষ করে দিই আমি, এটা মানে দিতেই পারতেছি না কাস্টমারকে।
হ্যাঁ, একদমই কিন্তু সফট, অরিজিনাল যেটা সেটা 3.5 হাত বহর।
নরম সফট থাকে আর ফুললি 3.5 হাত ভর থাকবে।
আচ্ছা, বেশ কিছু কালার আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এটা থাকবে অ্যাশ কালার, ডিপ অ্যাশ,
এটা থাকছে কিন্তু অ্যাশ কালার, একদম ডিপ অ্যাশ কালারের মধ্যে থাকছে এটা। যার যেটা লাগবে খুবই কম প্রাইস থাকবে।
আর এই যে এটা থাকছে লাইট অ্যাশ, এটা ডিপ, এটা লাইট অ্যাশ।
দেখেন লাইট অ্যাশ, দুইটা একদমই কিন্তু খুবই সুন্দর, দুইটা কিন্তু কালার দুই রকম, আপনাদের যেটা ভালো লাগবে। এটা ভাইয়া গজ কত করে থাকবে?
গজ থাকবে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকবে 220 টাকা, 220 টাকা।
220 টাকা। আচ্ছা, মাত্র 220 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা থাকছে royal blue,
এটা হচ্ছে ব্লু কালার থাকছে। এরপরে কিন্তু এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি, এটা কি navy blue colour, এটা হচ্ছে নেভি ব্লু কালার।
navy blue colour, এটা নেভি ব্লু,
তারপরেও যদি কালার আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় আপনারা ভাইয়াদেরকে কল করবেন, ভিডিও কলেও দেখতে পারবেন যেটা আপনারা নেবেন।
এটা সি গ্রিন থাকবে।
ভিডিও কলে দেখার অপশন আছে, আবার আপনারা সরাসরি শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন।
আর এটা থাকছে ডিপ পার্পেল কালার,
এটা হচ্ছে ডিপ পার্পেল কালার। সবগুলোই তো ভাইয়া সেম দাম, 220 টাকা।
সেম দাম থাকবে জি।
কাপড়টা এত সফট, যেহেতু এটা অরিজিনাল, আপনারা আশা করছি কাপড় হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটিটা কেমন হবে।
আর এটা থাকবে রেড কালার, রেড কালার
যার যেটা লাগবে।
হলুদ,
এটা হচ্ছে হলুদ কালার, হলুদ কালারটাও কিন্তু অনেক সুন্দর।
আর এটা যে black colour, black কিন্তু ভিডিওর থেকে আপনার বাস্তবে কিন্তু বেশি ব্ল্যাক দেখেন, একদম যার উপরে কালো হয় না।
black colour বেশি কিসকিসে, একদম কিসকিসে কালো যেটা সেটা। ভিডিওতে অনেক সময় ব্ল্যাক তারপর রেড এগুলো একটু কম ফোটে, এটা একদম লাস্ট।
এই যে লাস্ট কালেকশন।
ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন। 220 টাকা পার গজ। এটা থাকছে Nipa cloth store, railway Alamin super market, shop number হচ্ছে 73 Bogura, phone number 01785274689। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।